নারায়ে তাকবীর। আলেম ওলামার শত্রুরা, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, আলেম ওলামার শত্রুরা, নারায়ে তাকবীর।
উম্মার যুবকেরা, ও প্রিয় যুব সমাজ, কিসের টিকটক, লাইকি, ফেসবুক, নেশা, ইয়াবা, মদ, এই কিশোর গ্যাং, এই নারী অবৈধ মিলামেশা, এগুলোর পিছনে ছুটছো প্রিয় ভাই। ও প্রিয় যুব সমাজ, এই পৃথিবী যুব সমাজ দ্বারাই পরিবর্তন হয়েছে। ইতিহাস সাক্ষী, যুব সমাজ যখন গর্জে উঠেছে, পৃথিবীর সমস্ত বাতিল, সমস্ত জালেম, সমস্ত তাগুত পরাজিত হয়েছে। প্রিয় যুবক ভাইদেরকে বলি, তৈরি হও। দিকে দিকে আজ মুসলিমদের বিজয় ধ্বনি শোনা যায়। নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে। আপনাদেরকে আপডেট নিউজ একটু শোনা যায়। যেহেতু এত বড় বিশাল মাদ্রাসার প্রোগ্রাম, হাজারো জনতা, ছাত্র সমাজ, আমাদের কাছে নিউজ আছে। অচিরেই আমেরিকান ডলার খেয়ে আমেরিকার কথায় শয়তানি পাকিস্তানি বাহিনী, এই পাকিস্তানি গাদ্দার, এরা আফগানে আবার হামলা করবে। এই যুদ্ধ হবে। মর্দে মুজাহিদ, আফগানের মুজাহিদরা চাচ্ছে পাকিস্তানের সাথে যুদ্ধটা না হোক। ওনারা চাচ্ছে ওয়াজিরিস্তান দিয়ে কাশ্মীর স্বাধীন করবার জন্য। সুবহানাল্লাহ। মোল্লারা বসে নাই, আমনের আমার মতো হাদিয়া তুফার ওয়াজ মাহফিল নিয়ে তারা ব্যস্ত না। তারা মাঠের প্লেয়ার, মাঠের প্লেয়ার, ময়দানের প্লেয়ার, এই সাইড ছক্কা মারার প্লেয়ার না। হারাই দিছি ভারতরে, হারাই দিছি, গুড়ার ডিম হারাই দিছি। 100 দিন হাইরে একদিন জিততে একবারে বেড়াগিরি। এই যোদ্ধা না তারা, এই বেড়া বলে চার ছক্কার যোদ্ধা না, যেগুলো বেড়া বলে খেললে পরে বড় সেলিব্রিটি হইয়া পরে আওয়ামী লীগের দালালি করে। এই ধরনের খেলোয়াড় না। ওই মর্দে মুজাহিদরা ময়দানের প্লেয়ার, এমন প্লেয়ার যাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আমার উম্মতের শেষ আখিরি জামানায় দুইটা দল বের হবে যাদেরকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তি ঘোষণা দিয়েছেন। এদের একটা দল হবে ইসাবাতুন তাগজুল হিন্দা, যারা গজওয়াতুল হিন্দে শরীক হবে। উম্মতের মধ্যে মুজাহিদরা আফগানিস্তানে ইমারত কায়েম করে বসে নাই, উম্মতের মধ্যে মুজাহিদরা বাহিনী তৈরি করতেছে, যেই বাহিনী ওয়াজিরিস্তান হয়ে কাশ্মীর বিজয় করবে। পুরা হিন্দুত্ববাদী হিন্দুস্তান ইনশাআল্লাহ ইসলামের পতাকা তলে আসবে। ওনারা সেই প্ল্যানিং নিয়ে এগিয়ে যাচ্ছে। আর তাদের সেই প্ল্যানিং থামিয়ে দেওয়ার জন্য এই বদমাইশ আমেরিকা, সাপের মাথা, পুরা পৃথিবীর মুসলিমদের প্রধান শত্রু হলো আমেরিকা।
পুরো পৃথিবীর মুসলিমদের প্রধান শত্রুকে আমেরিকা। ওই আমেরিকা পাকিস্তানি সেনাবাহিনীকে বুদ্ধি দিচ্ছে, অস্ত্র দিচ্ছে, ডলার দিচ্ছে আফগানের মর্দে মুজাহিদদের বিরুদ্ধে, মুসলিম মুসলিমের বিরুদ্ধে যুদ্ধ লাগায় দিতে। এই ডলারখোর পাকিস্তানিরা আফগানিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে। এবং আপনাদেরকে বলি, পাকিস্তান আফগানিস্তান বড় আকারের যুদ্ধ শুরু হয়ে গেলে এটা এমন ভয়াবহ রূপ নিবে, এই যুদ্ধ থেকে বাংলাদেশ বা আশেপাশের যতগুলো জায়গা আছে সব জায়গায় ছড়ায় যাবে, সব জায়গায় ছড়ায় যাবে। আজকে বলে গেলাম, তারিখটা সহ মনে রাখেন যে ছোট হুজুর কি বলছিল। অচিরেই পরিস্থিতিটা আমেরিকা এমন ভাবে নিতে চাচ্ছে, এজন্য এই অঞ্চলে বাংলাদেশ, মায়ানমার এই অঞ্চলের সরকারগুলোকে তারা পুতুল সরকার বসাইতে চাচ্ছে। কি সরকার? আপনারা বুঝবেন না, আপনারা হুট করে দেখবেন কিরে এই তো মনে হয়েছিল বিএনপি মনে হয় ক্ষমতা আয়া পড়তেছে, এখন আবার এটা কি হইতেছে বুঝবেন না। আপনি হুট করে চিন্তা করবেন, আরে এরা যদি এই ক্ষমতা আয় পড়ছিল, আবার দেখি হেরা নিজেরাই কান্দে, এখন ঠেলা ঠেলি। পরিস্থিতি কোন দিক থেকে কোন দিকে যাবে, বিশ্ব রাজনীতির দিকে যদি আপনি খেয়াল না করেন, আঞ্চলিক রাজনীতি আপনি কিচ্ছু বুঝবেন না, আপনি বুঝতেই পারবেন না মুতাহার তালুকদার কি হবে, না অমুকে আমাদের মোহাম্মদুল্লাহ সাহেব হবে কি হবে, এগুলা আপনি এখান থেকে বুঝতে পারবেন না। বিশ্ব রাজনৈতিক পরিস্থিতি দিয়ে চিন্তা করতে হবে, বিশ্ব রাজনীতি কোন দিকে যাচ্ছে। বিশ্ব রাজনীতি আমেরিকা চাচ্ছে মায়ানমার এবং বাংলাদেশে তাদের একটা পুতুল সরকার বসাতে এবং এই অঞ্চলে একটা ঘাঁটি করতে। এই ঘাঁটির উদ্দেশ্য হলো আফগানকে মাটির সাথে মিশাইয়া দেওয়া। এই ঘাঁটির উদ্দেশ্য হলো এই অঞ্চলে ইসলামপন্থীদেরকে ধ্বংস করে দেওয়া এবং তাদের পুতুল সরকারগুলো দিয়ে পুরো পৃথিবী, এই উপমহাদেশ তাদের দখলে নেওয়া। এটা তাদের পলিসি, এটা তাদের ফরেন পলিসি। এই পলিসির কারণে পাকিস্তানের ওই ডলার খোর এদেরকে দিয়া পাকিস্তানের একজন জনপ্রিয় নেতা, সবচাইতে জনপ্রিয়, এরা গণতন্ত্রের কথা বলবে, এরা গণতন্ত্রের কথা কয় না, ভণ্ডামি, এরা কয় গণতন্ত্র গণতন্ত্র, মানবাধিকার মানবাধিকার, যে বেশি জনপ্রিয় সে নেতা হবে। আসলে কি তাই? পাকিস্তানের সবচেয়ে বেশি জনপ্রিয় নেতার নাম হলো ইমরান খান। অথচ ইমরান খান এখন কই? জেলে। ইমরান খান রে জেলে, কবে মেরে ফেলে কে জানে, একবার গুজব পড়ছে মারাই গেছে, মেরে ফেলছে। এই যে পরিস্থিতি, কেন? ইমরান খান শুধু এতটুকু বলেছিল, পাকিস্তানিও লেকিন পাকিস্তানিও মে দুস্তি চাহতা হ্যায়, মে গোলামি নেহি চাহতা। এতটুকু বলছিল যে আমি আমেরিকার বন্ধুত্ব চাই, গোলামি চাই না। এতটুকু বলার কারণে তাকে ক্ষমতাচ্যুত করেছে। আমি জানি আজকের এই তিলাটিয়া ফুলপুরের এই গ্রাম অঞ্চলের প্রোগ্রামে এই কথাগুলো অনেকেই হয়তো চিন্তা করবে না ওইভাবে, অনেকে মনে করবে হুজুর এগুলো কি বলতেছে, সব তো মাথার উপরে যাইতেছে। ভাই একটু গভীরভাবে চিন্তা করবেন। আমেরিকান পলিসি যদি না বুঝেন তাইলে চিন্তাও করতে পারবেন না আমাদের আগামী সরকার কে হবে, আমাদের আগামী মন্ত্রী এমপিরা কেমন হবে, এগুলো আপনি বুঝতেই পারবেন না। এদেশে যদিও বলে স্বাধীন স্বাধীন, আসলে সবগুলো রাজনৈতিক দল বেশিরভাগ হলো পরাধীন। কোনোটা ভারতের গোলামি করে, কোনোটা আমেরিকার গোলামি করে, কোনোটা চীন রাশিয়ার গোলামি করে। কথা আমার বুঝতেছেন? কোনোটা কি? হাসিনা সরকার আওয়ামী লীগের সরকার ছিল, সরাসরি বলি, আল্লাহ রহমত, আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছা, এগুলো পরোয়া করি না কি হবে না হবে, সরাসরি বলি। হাসিনা এবং আওয়ামী লীগ সরকারটা ছিল ভারতের গোলাম। ভারত যা বলতো উঠতো আর বসতো, র যা বলতো উঠতো আর বসতো। র যদি বলতো আলেমদেরকে গ্রেফতার করেন, নিজের ইচ্ছার বাহিরে গিয়েও আলেমদেরকে গ্রেফতার করতো। ভারত যা বলতো তাই শুনতো। এখন বর্তমান একটা এনজিওর সরকার আসছে, উপদেষ্টাদের সরকার, এগুলো আমেরিকাদের গোলাম আর পাঁচাটা গোলামি করতেছে। আল্লাহ জানে আগামী দিনে আমাদের কপালে কি জুটে। এই জন্য মুসলিম উম্মাহ সতর্ক থাকতে হবে, খুব সতর্ক। আমি কোনো দলের পক্ষে ভোট চাইতে আসি নাই, ইসলামিক প্রোগ্রামে আমি ভোট চাওয়ার পক্ষেও না, কোনো দলের পক্ষে ভোট চাওয়াকে আমি এটা বাজে মনে করি। এই দলের ওই দলের ভোট আসলে কি জানেন, সত্যি কথা বলি উলামায়ে কেরামের সামনে, এই সিলমারো বাই সিলমারো দিয়া কোনো কিছুই পরিবর্তন হবে না। এই সিলমাইরা যারা আকল আছে, বুঝ আছে, পুরা বাংলাদেশে এখনো ইসলামপন্থীদের 300 আসনে প্রার্থী দেওয়ার মতো সামর্থ্য নেই। লেজুর ভিত্তি চলতেছে বড় দলগুলোর, গোপনে গোপনে, এগুলো বলতেও সমস্যা, অনেকেই কষ্ট পায়। লেজুর ভিত্তি, কেউ 4টা সিট, কেউ 8টা সিট, কেউ 10টা সিট, এগুলা দৌড়াদৌড়ি চলছে অমুকের বাসা থেকে তমুকের বাসায়। হ্যাঁ, আমার তো সব ঘাটের মাঝিদের সাথে পরিচয় আছে, তো এগুলো সব তো আমার মুখস্থ। তো এদের সাথে সবার সাথে বসা হয়েছে, চলা হয়েছে, থাকা হয়েছে। তো এই দৌড়াদৌড়ির অবস্থা আপনাদের সামনে মনে হইতেছে সব কিছু শেষ করে ফেলবে। একদল বলতেছে কোরআনী শাসন, কোরআন নিয়ে যাবে সংসদে, এই করবে সেই করবে। ওনারা আবার কষ্ট পাবে আমার কথা শুনলে। হ্যাঁ, হিন্দুরে দিছে মনোনয়ন, আবার কোরআন লয়ে যাব। হিন্দু বেড়া খুলনার একে মনোনয়ন পাইছে কৃষ্ণনন্দী, হেই ইসলামিক দলের এমপি প্রার্থী, নাম কি? কৃষ্ণনন্দী। এখন সে কয় হরে কৃষ্ণ হরে বল, দাড়ি পাল্লা টেনে তোল। চিন্তা করলাম, সুবহানাল্লাহ, কত ইসলাম কায়েম হয়ে যাচ্ছে। কোরআনের সুস্পষ্ট আয়াত যে আল্লাহ পাক কোনো কাফেরকে মুসলিমদের নেতা বানান না, আল্লাহ পাক কাফেরদেরকে মুসলিমদের নেতা বানান না, কোনো মুসলিমদের কর্তৃত্ব কাফেরদের হাতে দেন না। এই যে আলেমকে বাদ দিয়ে এখন না একে এখন নেতা হয়েছে হিন্দু, আল্লাহ জানে এটা কোন ইসলাম। তো আমি নির্দিষ্ট কোনো দলের পক্ষে বিপক্ষে এই জন্য বলতে চাই না। ইসলামপন্থীদের এই 3 মাস খুব সারা দেশে বিচরণ, ঠিক আছে, ওনারা চলতেছে, মুরব্বীরা মনে করতেছে কিছু একটা করে ফেলবে, আচ্ছা করুক, চেষ্টা তো করতে দিই, চেষ্টা করতেছে। কিন্তু মুসলিম উম্মাহ, মুসলিমদের জাগরণ ওই 1924 সালে খেলাফতে উসমানীর পতনের পরে এই ডেমোক্রেসি, জমহুরিয়ত, এই ডেমোস এবং ক্রেসট, মানুষদের আইন, মানুষদের শাসন, যেটা আমাদের উপর চাপায়া দিছে আব্রাহাম লিঙ্কন, জর্জ রুশো, পশ্চিমারা, যেটা চাপায়া দিয়া মুসলমানদের ঘরে ঘরে বিভাজন তৈরি করেছে, এই সিস্টেম দিয়ে মুসলমানদের কোনো ফায়দা হবে না, কোনো ফায়দা হবে না।
মুসলমানদের একমাত্র মুক্তি, একমাত্র কামিয়াবির পথ দাওয়া, ই'দাদ, জিহাদ, শাহাদাত। একমাত্র পথ কোনটা? দাওয়া, ই'দাদ, জিহাদ, শাহাদাত। ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরীয়ত নয়তো শাহাদাত। এই পথ ব্যতীত মুসলমানদের সফলতা আসবে না। লিখে রাখেন, লিখে রাখেন, আসবে না। তো যে কথা বলতেছিলাম, আল্লাহর সাথে ওই ব্যবসা যে ওয়াদা আল্লাহ করেছেন, ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কোরআন। আল্লাহর কোরআনে, আল্লাহ পাক ইনজিলে, তাওরাতে যে ওয়াদা আল্লাহ করেছেন, যে মুসলমানরা যদি তাদের জান মাল দিয়ে আমার পথে জিহাদ করে, যুদ্ধ করে, অবশ্যই অবশ্যই আমি তাদেরকে বিজয় দান করব, অবশ্যই অবশ্যই আমি তাদেরকে জান্নাত দান করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে জান মাল ক্রয় করার বিনিময়ে জান্নাত দেওয়ার ঘোষণা দিয়েছেন, ওয়াদা করেছেন আমি দিব। আল্লাহ পাক বলেছেন, কাম মিন ফিয়াতিন কালিলা, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। আল্লাহ পাক ছোট্ট দলকেও বড় বড় দলের বিরুদ্ধে হিম্মত নিয়ে আল্লাহর উপর ভরসা করে যদি কোনো ছোট দলও দাঁড়ায় যায়, আল্লাহ পাক বড় দলের বিরুদ্ধে বিজয় করবেন। এই ঘোষণা আল্লাহ নিজে দিয়ে রেখেছেন আমাদেরকে। আমি আজকের আলোচ্য বিষয় আপনাদের সামনে যেটা বুঝাইতে চাই, এই উম্মতকে অবশ্যই আইদুল লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া। উম্মার যুবকরা, দাওরা হাদিসের ছাত্র ভাইদেরকে বলি, এই মাদ্রাসাওয়ালাদেরকে বলি, ছাত্র সমাজকে বলি, যুব সমাজকে বলি, একমাত্র বিজয়ের পথ দাওয়া, এদাত, জিহাদ, শাহাদাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক যেমন বলেছেন তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যাতে তোমরা মুত্তাকি হইতে পারো, তেমনি ভাবে আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম আসা আন তাকরাহু শাই ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাই ওয়া হুয়া শাররুল লাকুম। তোমাদের উপর কিতালকে কিতাল, এই নফসের জিহাদ বলে বাটপারি করবার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা এই জন্য বলেছেন কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপর জিহাদ, যুদ্ধকে ফরজ করা হয়েছে। কি কে? যুদ্ধকে। তোমরা মারবে এবং মরবে দ্বীনের জন্য, তোমাদের উপর যুদ্ধকে ফরজ করা হয়েছে। ওহুয়া কুরহুল লাকুম, যদিও তোমরা, আল্লাহ তো জানে, যদিও তোমরা সেটা অপছন্দ করো। আমার প্রশ্ন, সাহাবায়ে কেরাম কিতাল, যুদ্ধ আল্লাহর পথে অপছন্দ করতেন? আল্লাহর নবীরা করতেন? তাইলে এই আয়াত কাদের জন্য? আমার তো মনে হয় এই আয়াত বর্তমান জামানার শায়েখ আর পীরদের জন্য। আল্লাহর নবীরা এবং আল্লাহর সাহাবায়ে কেরাম, আল্লাহর রসুলের সাহাবায়ে কেরাম, আল্লাহর কোন নবী অপছন্দ করতেন যুদ্ধ জিহাদ আল্লাহর পথে পড়তেন না। তাইলে কুতিবা আলাইকুমুল কিতাল হুয়া কুরহুল লাকুম আসা আন তাকরাহু শাই ওয়া হুয়া খায়রুল লাকুম। আল্লাহ যে বলতেছেন যদিও তোমরা অপছন্দ করো কিন্তু এটার মধ্যে কল্যাণ আছে, তোমরা এমন অনেক কিছুই পছন্দ করো, আসা আন তুহিব্বু শাই ওয়া হুয়া শাররুল লাকুম, তোমরা পছন্দ করার মধ্যেও অনেক কিছুতে অকল্যাণ আছে। সব কিছু জানেন কে? সুবহানাল্লাহ।
বিয়াদিকাল খায়র, সমস্ত কল্যাণ, সমস্ত কিছু কল্যাণ কোনটা অকল্যাণ কোনটা সবচাইতে ভালো জানেন কে? আমরা যদি ইয়াদাত জিহাদ শাহাদাতের পথ ছেড়ে দেই, সবাই যদি চুপ থাকি, বিশ্বাস করেন আর নাই করেন, আজকে যে মসজিদে নামাজ পড়তে পারতেছেন, এই মাদ্রাসাগুলো চলতেছে, কোনোটাই চলবে না। ওই আফগান তালেবানরা আছে বলেই এই কাফের মুশরিকেরা এই মাদ্রাসা মসজিদগুলোতে হামলা করে না। এটা আপনারা বুঝবেন না, গভীরে ঢুকতে হবে প্রিয় ভাইয়েরা আপনারা। আপনারা কি মনে করছেন এই মাদ্রাসাগুলো মসজিদগুলো এভাবেই টিকে আছে? এই আমেরিকানরা, এই পশ্চিমারা, এই ইসরায়েলিরা ফিলিস্তিনের মতো গোটা পৃথিবী ধ্বংস করে দিত, কিন্তু ওই একটা বাহিনী, ঘোরাবাদের একটা বাহিনী, যেই বাহিনী তাদের বিরুদ্ধে যুদ্ধ করতেছে, ওই বাহিনীকে এরা ভয় করে। এরা চিন্তা করে মুসলমানদেরকে যদি এইভাবে মাদ্রাসা মসজিদ কইরা থাকতে না দেই, এরাও সবাই অস্ত্র হাতে নিবে, তখন আর আমাদের পালানোর পথ থাকবে না। এই জন্য সবাইরে বিরক্ত করে না একসাথে। কোনোটারে পুতুল বানায়, কোনোটারে টাকা দেয়, কোনোটারে ডলার দেয়, কোনোটারে সিস্টেমে রাখে, আবার কোনোটা যেগুলো মানে না এগুলোর বিরুদ্ধে, হামাসের বিরুদ্ধে, তালেবানের বিরুদ্ধে, আনসার শাবাবের বিরুদ্ধে, এগুলার বিরুদ্ধে যুদ্ধ করে। আর যারা পীর, পিরালি, শায়েখ, খানকা কিংবা মাদ্রাসা মসজিদ নিয়ে পড়ে থাকে, এদেরকে এরা বলে যে এরা হলো ট্রেডিশনাল মুসলমান, এরা মাদ্রাসা মসজিদ নিয়ে খানকা নিয়ে পড়ে আছে, থাকতে দেও, এরা আমাদের জন্য হুমকি না। কিন্তু মুসলিম উম্মাহ, আল্লাহ পাক বলেছেন, ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আমি জানি না আমার আলোচনা বুঝাইতে পারতেছি কিনা, যেহেতু মাদ্রাসার ময়দান, এই উম্মার আলেম সমাজ, এই উম্মার যুব সমাজ, এই উম্মার নতুন প্রজন্মের তাওহীদবাদী প্রজন্মের অন্তরে একটা বীজ ঢুকায় দিতে চায় যে আল্লাহ বলছে অস্ত্র হাতে নাও, আল্লাহ বলছে শক্তি অর্জন করো, আল্লাহ বলছে কুওয়াত অর্জন করো। যদি তোমরা কুওয়াত অর্জন করো, যদি তোমরা বাহিনী গঠন করো, যদি তোমরা আগের জামানায় অশ্বারোহী বাহিনী, বর্তমান আপডেট জামানা, যদি তোমরা মিসাইল, বিভিন্ন অস্ত্র শস্ত্রে তোমরা যদি ওইভাবে চিন্তা করো যে হ্যাঁ মুসলিমদেরকেও নিজের পায়ে দাঁড়াইতে হবে। আমি তো বলি হিন্দুত্ববাদী ভারত যেইভাবে মুসলমানদের এই বাংলাদেশকে আক্রমণ করবার চেষ্টা করছে, সমস্ত যুব সমাজকে 18-র উপরে যুব সমাজ প্রত্যেকজনকে সরকারিভাবে অস্ত্রশস্ত্র দিয়ে ট্রেনিং দেওয়া দরকার। এটা আমার একটা মত। 18-র উপরে, 16-17-র উপরে, 25-30 পর্যন্ত সমস্ত যুব সমাজকে সরকারের পক্ষ থেকে ট্রেনিং দেওয়ানো দরকার। আল্লাহ না করুক যদি হামলা হয়, যেই ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে, হায় হায়, আজকের কথা এখন বুঝবেন না, এখন সব মনে হবে আরে হুজুর কি কয়, কি আলোচনা শুনতে এলাম, ওগুলো কি কয়, নামাজের কথা কইব, একটু হজ জাকাতের কথা কইব, রোজার কথা কইব, এটি না আলোচনা, কব্বরের নিচের কিছু ওয়াজ করব, এটা আমাদেরকে ভয় দেখাইবো। ওই নলচাপড়ার মাহফিলে এগুলার ওয়াজই করে আসছি, নামাজের ওয়াজ, বিভিন্ন নসিহামূলক ওয়াজ, কিন্তু এই তিলাটিয়ার ময়দানে এ কথাগুলো কেন বলছি? আবারও বলছি, মুসলিম উম্মাহ সজাগ হও। হিন্দুত্ববাদী ভারত, আমেরিকা, গোটা পৃথিবীর কাফের মুশরিকেরা একত্রিত হচ্ছে। একটা যুদ্ধ মুসলমানদের বিরুদ্ধে, মহাযুদ্ধ এগিয়ে আসছে, দিয়ে আসছে। আর সেই যুদ্ধে ইনশাআল্লাহ মুসলিমরাই বিজয়ী হবে। তবে মুসলমানদের নিরীহ অনেকেই মারা যাবে, অনেকেই মারা যাবে। এই যুদ্ধটার জন্য প্রস্তুত হইতে হবে। আল্লাহ পাক মুসলমানদের উপর যুদ্ধ ফরজ করেছেন। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, কোরবানি যেমন ওয়াজিব, সমস্ত ফরজের মতো, যাকাতের মতো, হজের মতো, নামাজের মতো যুদ্ধ আল্লাহর পক্ষ থেকে জিহাদ দ্বীনের জন্য, উম্মতের জন্য, ভূখণ্ড রক্ষা করবার জন্য জিহাদ, যুদ্ধ ফরজ। যুদ্ধ কি বলেন না, যুদ্ধ কি? এখন আমাদেরকে এরা জঙ্গি কয়, মৌলবাদী কয়, উগ্রবাদী কয়, কইতে থাক। উমা, তারা আমাদেরকে টনকে টন বোমা মারবে, মাটির সাথে আমাদের বাড়ি ঘর মিশাইয়া দিবে, আর বলবে ওম শান্তি, ইসলাম মানে হইলো শান্তি। কয় কি কয় না? বলেন, কয় কি কয় না? কয় ইসলাম মানে শান্তি। তারা আমাদেরকে টনকে টন বোমা মারবে, আমাদের বাড়ি ঘর সব ধ্বংস করে দেবে, আর কয় কি শান্তি, ইসলাম মানে শান্তি, তোমরা অস্ত্র তুলে নিও না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অস্ত্র হাতে নিয়েছেন না নেন নাই? সাহাবায়ে কেরাম অস্ত্র হাতে নিয়েছেন না নেন নাই? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু কি নিয়েছেন? আল্লাহ নবী সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের কাছে বায়াত নিতেন, শাহাদাতের বায়াত। এক পীর সাহেব আমার খবর দিছে, লোক পাঠাইয়া, নাম বললে চিনে ফেলবেন, যে অমুকেরে কও আমার কাছে আসলে আমি খেলাফত দিব। আমি কইছি আমারে যদি জিহাদের আর শাহাদাতের খেলাফত দেয় তাইলে নিমু। আমি বলছি যে শাহাদাতের খেলাফত দিয়ে বায়াত দিতে হবে, জিহাদের বায়াত দিতে হবে, ময়দানে পাঠানোর বায়াত দিতে হবে। বায়াতের নামে প্রতি মাসে মাসে ৫,০০০ টাকা দেওয়ার এই বায়াত আমি নিতে পারবো না। এই বেশি বেশি খলিফা বাড়াও, আর এই বায়াতের নামে এগুলো বায়াত বায়াত হবে যে প্রয়োজনে এই আমিরের নেতৃত্বে প্রয়োজনে আল্লাহর রাস্তায় জিহাদ হবে, শহীদ হবে, আমির এবং খোলাফা সকলে মিলে শহীদ হওয়ার জন্য তৈরি হবে। এটা না হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বায়াত। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, বুঝার চেষ্টা করবেন, বুঝবার চেষ্টা করবেন। যদি ঘরে বসে মরবার চান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস নাফসাহু বিগাজবিন মাতা আলা শুবাতিন মিনান নিফাক। যে ব্যক্তি যুদ্ধ করলো না, আল্লাহর পথে জিহাদ করলো না, জিহাদের অন্তরে জিহাদের প্রতি ভালোবাসা তৈরি হলো না, জিহাদ করবার ইচ্ছা পোষণ করলো না, মাতা আলা শুবাতিন মিনান নিফাক, তার মৃত্যু নিফাকের মৃত্যু।
তার মৃত্যু কিসের মৃত্যু? নিফাকের মৃত্যু। আমি একটা জিনিস আপনাদের কাছে জানবার চাই, 17 বছর হাসিনা যে আমাদের উপর জুলুম করতেছিল, হাসিনা যে 17 বছর আলেম ওলামাদেরকে নির্যাতন নিপীড়ন করতেছিল, জেলখানায় নিতেছিল, তখন 2014 সালে ইলেকশন হইছে, 18 সালে হইছে, 22 সালে হইছে, হইছে কি হয় নাই? কোনো ইলেকশনে ভোট দিয়ে হাসিনার পতন ঘটানো গেছে? ভোট দিতেই তো দেয় নাই। দিন শেষে হাসিনারেও পতন ঘটাইতে হয়েছে আন্দোলন দিয়া, বিপ্লব দিয়া। সত্য না মিথ্যা? তার মানে বোঝা গেল সিলমারো বাই সিলমারো দিয়া হাসিনার এই পতন ঘটানো যায় না। পৃথিবীর যে সমস্ত জালেমরা আছে, পৃথিবীর যে সমস্ত মোরলরা আছে, এদেরকে সিলমাইরা বিদায় করা যাবে? এদেরকে বিদায় করবার একটাই পথ, দাওয়া, এদাত, জিহাদ, শাহাদাত। আল্লাহ পাক আমাদের সবাইকে দাওয়াতের পথে, জিহাদের পথে, ওপেন দাওয়াত দিলাম, ওপেন দাওয়াত দিলাম, অন্তরে জিহাদ লালন করবেন। এই ব্যবসার চাইতে উত্তম কোনো ব্যবসা নাই। জান মাল দিয়া সব দিয়া আল্লাহ রাস্তায় জিহাদ করবার জন্য তৈরি হবেন। কেমনে? বর্তমানে যুব সমাজকে বলি, খায়া খায়া বুড়ি বানাইলে চলবে না। উম্মার যুবকদের বুড়ি থাকতে পারবে না। উম্মার যুবকদেরকে বলবো, সাঁতার কাটো, সকাল বিকাল ব্যায়াম করো, শরীরে ফিটনেস বাড়াও, তৈরি হও। প্রয়োজনে বিকেল বেলায় দৌড়াদৌড়ি করো, ফুটবল নিয়ে দৌড়াদৌড়ি করো, বাজি ধরে না, শরীরের ফিটনেস ঠিক করতে হবে। যে কোনো সময় যদি ডাক আসে, শুধু সেনাবাহিনী আর পুলিশ র্যাব দিয়া দেশ রক্ষা করতে পারবেন না, আপনাকে আমাকেও দাঁড়াইতে হবে। এই জন্য হিম্মতওয়ালা যুব সমাজ আছেন তো ইনশাআল্লাহ? নাকি সব ভয় পাইতেছেন? আমরা ওয়াজ করতে ডরাই না, আমরা শুনতে ডরাইতেছেন? হ্যাঁ, ডরাইতেছেন। প্রিয় ভাইরা, যুব সমাজ, অনেক যুবকরা তো আমাদের মাহফিলে থাকে, সেই জন্য এই কথাগুলো মাঝে মাঝে একটু মাঠে সারি বলি, যুবকেরা যাতে উদ্বুদ্ধ হয়। হায় উম্মা, সুবহানাল্লাহ, এই নতজানু অবস্থায় আর কত থাকবো? হায় হায় ওমা, বড় শায়েখ শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, বিশাল বড় শায়েখ, সুবহানাল্লাহ, প্রোগ্রামে আসলে লাখো লাখো মানুষ হয়ে যায়, কি আগ্রহ দেখতে। ওমা, এ আল্লাহর বান্দারে 50-60টা ডিবি গিয়া পুলিশ গিয়া মুরগির বাচ্চার মতো ধরে লইয়া পড়ে। ওমা, এই যে এত চিল্লা চিল্লি, অমুক সাহেব আসছে, মাদানী সাহেব আসছে, রাজপথ কাঁপছে, ঘোড়ার ডিমও কাঁপে না, কিছু হয় না। বুঝেন আপনারা কেন আমরা এই বয়ানগুলো করি? কিছুই হয় না। এই চিৎকার চেঁচামেচি এ পর্যন্তই। কেন? কারণ এরা জানে আমাদের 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 কোনো শক্তি নেই, আমাদের কোনো শক্তি নাই। আজকের এই মঞ্চে বসা হুজুরদেরকে কালকে ধরে নিয়ে গেলে আমরা কিছুই করতে পারি না। এই কারণে এই কথাগুলো বলতে হয় আমাদেরকে। আমরা তো জিহাদ ছেড়ে দিছি, শাহাদাত। আমি এই জন্য বেশি বেশি ওই সঙ্গীতটা, আমি সব কারাগারে থাকতে শুধু শাহাদাতের গজল মুখস্থ করছিলাম, সব গজল সঙ্গীত যত আছে সব শাহাদাতের।
মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। শাহাদাত জানি শুধুই জীবন, শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। আল্লাহ কবুল করুক। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলি। আস্তে আস্তে বলি, প্রিয় যুব সমাজ, প্রিয় ভাইরা, এই যে পরিস্থিতি দেখতেছেন, যে কোনো মুহূর্তে পাল্টে যাবে, যে কোনো মুহূর্তে অবাক হয়ে যাবে। হাই হাই, দেশে হইতেছেটা কি, আশ্চর্য কথা, দেশ কাদের হাতে, অবাক হয়ে যাবে, চিনবেন না কাউরে। আল্লাহ না করুক আবারও এই ভূখণ্ডে 2021 সালের মতো কোনো জুলুমের পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে। আপনাদেরকে এজন্য সজাগ করি, ও মুসলিম উম্মার যুবক, সহাল হইলেই বন্ধ খেত গরু লইয়ে যাওয়ান, হিরির টাইট, আর মাছের দুইলা খাওয়ান দেওয়ান, আর হইলো রাত করে গেহাইরা একটু এই গান শুনন কিংবা আড্ডা দেওয়ান, আর টিকটক, ইউটিউব, নেশা, মাইয়ার পিছনে ঘুরন, এটা জিন্দিগি না, এটা জিন্দিগি না। আমাদের সকলকে আমাদের রবের কাছে ফিরে যেতে হবে। আল্লাহ পাক আমাদেরকে যেই জন্য পাঠাইছেন, এই দিনকে বিজয়ী করবার জন্য, এই ভূখণ্ডে শাহাদাতের নজরানা পেশ করে হলেও আমাদেরকে এই দিনকে বিজয়ী করতে হবে, এই দিনকে প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই দিন বিজয়ী করবার, শাহাদাতের নজরানা পেশ করে হলেও এই দিনকে প্রতিষ্ঠিত করবার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।